এটা আমার জেএসএস সার্টিফিকেট, এটা এসএসসি, এটা ইন্টারমিডিয়েট, এটা অনার্স, আর এটা হলো মাস্টার্স। এই সার্টিফিকেটগুলো অর্জন করতে আমার সময় লাগছে সতেরো বছর। সতেরো বছর অনেক মেধা খাটিয়ে পরিশ্রম করে আমি এই সার্টিফিকেটগুলো অর্জন করছি। বর্তমানে এই সময়ে এসে এই সার্টিফিকেটগুলোর এক পয়সার দাম নেই, কারণ আমার কোনো চাকরি নেই। চাকরির আশায় আমি অনেক পরিশ্রম করে এই সার্টিফিকেটগুলো অর্জন করছি। আজ এই মুহূর্তে এসে এই সার্টিফিকেটগুলোর দুই পয়সার দাম নেই। অথচ আমি যদি সতেরো বছর কামলা দিতাম, আজকে আমার দশ বারো লাখ টাকা ক্যাশ থাকতো। সতেরো বছর লেখাপড়া করছি, আমার কাছে দুইটা টাকাও নেই, এমনকি আমার এক পয়সার দাম নেই। আমি একজন বেকার। একজন বেকার সমাজের জন্য যে কত বড়।
এই কান্দিস না, কান্দিস না, কান্দিস না।